হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর তোমাদের সামনে অনেক দিন বাদে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তোমরা অনেকেই অনেক রকমভাবে প্রশ্ন করছো chowmin সংক্রান্ত, তো সমস্ত প্রশ্নের উত্তরই তোমাদের আমি আস্তে আস্তে এক একটা ভিডিওতে দিতে থাকবো। তো আজকে চলে এসেছি এখন ছাদে, আর এই দেখো মালগুলো ঢাকা রয়েছে, বৃষ্টি এসেছিলো একটু আগে। তো এই মালগুলো এখন ঘরে নিয়ে যাব, রাত্রেবেলা কি করা হবে, কয়লা দেওয়া হবে। তো কয়লার তাপে, হ্যাঁ কয়লার তাপে সেই মানে মালগুলো শুকাবে।
ড্রাম ধরে নেব।
তো এই যে আমি, মা আর এদিকে কুট্টুস তিনজনা আছি, তিনজনা চলে এসেছি ছাদে মালগুলো এখন নিয়ে যাওয়ার জন্য। লাগো বাবা, হাঁপিয়ে গেছি দেখো, দোতলার ওপর তো, ওই জন্য একটু কষ্ট হয়ে যায় আর কি। তো এই যে মালগুলো, সমস্ত মালটা তোলা হচ্ছে, মানে খোলা হচ্ছে, এখন নিয়ে যাব। চলো পরে আবার দেখা হবে। এই দেখো গুটি মালটা, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে এই গুটি মালের এই ভাঁজটা কি করে করে। তো এই ভাঁজটা করা অনেকটাই সহজ, সেটা তোমাদের একদিন আমি দেখিয়ে দেবো একটা ভিডিওতে। তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করো, তাহলে জানতে পারবে। চলো দুটো দুটো নাও। দেখো এখন যেহেতু বর্ষার দিন, তো মালগুলো অনেকটাই আর কি নরম নরম হয়ে যায়, বেশি রোদের তাপ পায় না তো সেই কারণে। আর রোদের তাপ পেলে কিন্তু মালগুলো বেশ শক্ত হয়। এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো ধরলেই ভেঙে যাচ্ছে। আর যদি এটা অনেকটা রোদ পেতো, ভালো রোদ, তাহলে কিন্তু এরকম ভেঙে যেত না। আর এটা মালটা নিতে নিতে অনেক মাল নিচে পড়ে যায়। দেখো এই মালগুলো আমাদের বাড়িতে গরু আছে, আমরা গরুকে দিয়ে দিই, গরু খায়, তো অসুবিধা হয় না। চলো বন্ধুরা আবারও পরে দেখা হয়ে গেছে বন্ধুরা সমস্ত মাল তোলা। আর এই যে এখন আসলাম ছাদে আবারও, কারণ ওইদিকে একটু জামা কাপড় টাপড় মেলা আছে, সেইগুলো নিয়ে যাব, কারণ আকাশে এখন ভালোই মেঘ আছে, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। আর কি বলবো, তোমাদের chowmin সংক্রান্ত যত সব প্রশ্ন আছে মনে মনে সব প্রশ্নগুলো ঝটপট কমেন্টে লিখে ফেলো, আমি আস্তে আস্তে তোমাদের সমস্ত রকমের প্রশ্নের উত্তর দিয়ে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? চলো পরে আবার দেখা হবে। বাজারে কিন্তু এই গুটি মালটার চাহিদা অনেকটা আছে। অনেকে এটাকে বলছে কোকড়ানো, কোকড়ানো না, এটা হচ্ছে গুটি মাল, ঠিক আছে? তো এটা চাহিদা হয়তো ওই প্যাকেট চাউগুলোর থেকে বেশি, অনেকটা পরিমাণে বেশি চাহিদা সব সময় আমাদের কাছে অন্তত। এবার জানি না সব জায়গায় কীরকম, তোমাদের কাছে কেমন অবশ্যই কিন্তু জানিও। জানো তো বন্ধুরা, বর্ষার দিনে মাল শুকানো অনেকটাই ঝামেলা, কিন্তু গরমের দিন আর কি যখন প্রচণ্ড রোদ থাকে তখন কিন্তু মাল শুকাতে অনেকটা সুবিধা, আর লাভের পরিমাণটাও বেশি থাকে, কারণ তখন কয়লার কোনো খরচ লাগে না। আর এই যে বর্ষার দিনে কিন্তু প্রত্যেকটা দিন কয়লা দিতে হয়, যেদিন যেদিন রোদ ওঠে সেদিন হয়তো দিতে হয় না, কিন্তু বেশিরভাগ দিনই বর্ষার দিনে কাজ করলে কয়লা দিতে হয়, কয়লা দিয়ে মালটা শুকাতে হয়। সেই কারণে যতটা পারি আর কি চেষ্টা করি রোদ থাক।
পারি মালগুলো সঞ্চয় করে রাখি, যাতে এই বর্ষাকালে তখন মালের কোনো ঘাটতি না থাকে। তো সেই কারণেই তো মাল সবসময় বর্ষার থেকে গরমের দিনে মালের চাহিদাটা যতটাই কম থাকুক না কেন, মাল কিন্তু করে লাভটা বেশি পাওয়া যায়। তোমরাও চেষ্টা করবে সবসময় যখন রোদ থাকে তখন মাল তৈরি করতে, তাহলে অনেক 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 পরিমাণ লাভজনক হবে, মানে লাভের পরিমাণটা একটু চোখে দেখতে পারবে chowmin তৈরি করে। আর নয়তো কিন্তু বর্ষাকালে লাভের পরিমাণ অনেকটাই কম হবে। তোমরাও চেষ্টা করবে সবসময় যে গরমকালে যখন রোদের প্রচণ্ড তাপ থাকবে তখন বেশি বেশি পরিমাণ মাল করতে, ময়দা chowmin তৈরি করতে। চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। দেখা হবে পরের দিন একটি নতুন ভিডিওর সাথে। তোমরা অবশ্যই সাথে থেকো।